আজ আবারও সোনা ও রূপোর দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। আজ ফির একবার পরিবর্তন হয়ে গেল সোনা ও রূপোর দাম। আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপোর দাম প্রত্যেক দিনই ওঠানামা হয়, একদিন দাম কমলে আবার অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তবে আজ বাজার খুলতে ফির একবার বড় খবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ আপনার প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে দ্বিগুণ করে পরিবর্তন হয়েছে। এই হলুদ ধাতুর দাম কিন্তু আপনার গত মাসে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল। গত মাসে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল হলুদ ধাতু। তবে এই মাসের শুরুতেই বড় চমক দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন হয়ে গেল সোনা ও রূপোর দাম। আজ আপনার পরিবর্তন হয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট, এই তিনটি সোনার দামে কিন্তু আজ রেকর্ড হারে পরিবর্তন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে সোনার দামটি কমতে দেখা গিয়েছে নাকি বাড়তে দেখা গিয়েছে, কি জানিয়েছে জুয়েলার অ্যাসোসিয়েশন, সোনার দাম নিয়ে কি আপডেট বেরিয়েছে আজ। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম আপনার কত টাকা পড়বে। এছাড়াও আগামী দিনে এই হলুদ ধাতুর দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবো এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তার কারণ আমরা প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামের আপডেটটা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে বাজারে রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। গতকালকে রূপোর দামটা যেটা ছিল আজও কিন্তু সেই দামটি বজায় আছে, অর্থাৎ আজ কোনো পরিবর্তন দেখা যায়নি রূপোর দামে। তো আসুন সুপ্রিয় দর্শক, আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। গত চার দিন ধরে লাগাতার কমতে দেখা গিয়েছিল এই স্বর্ণের দামটি, তবে আজ কিন্তু বাজার খুলতে দেখা গেল এক অন্য দৃশ্য। আজ বাজার খুলতে কিছুটা বাড়তে দেখা গেল আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে একচল্লিশ টাকা দাম বেড়ে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার চারশো তেরো টাকা এবং আজকে বাজারে চারশো দশ টাকা দাম বেড়ে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার চুয়াত্তর হাজার একশো তিরিশ টাকা এবং আজকে বাজারে চার হাজার একশো টাকা দাম বেড়ে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ একচল্লিশ হাজার তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একচল্লিশ টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই বাইশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত কয়েকদিন ধরে লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত কয়েকদিনে অনেকটাই সস্তা হয়ে গিয়েছিল এই বাইশ ক্যারেট সোনার দামটি। তবে আজ কিন্তু বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা যায় বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে পঞ্চাশ টাকা দাম বেড়ে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার ষাট টাকা এবং আজকে বাজারে পাঁচশো টাকা দাম বেড়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নব্বই হাজার ছশো টাকা এবং আজকে বাজারে পাঁচ হাজার টাকা দাম বেড়ে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ ছ হাজার টাকা।
তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে পঞ্চাশ টাকা করে বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ এই দুটি সোনারই দাম কিন্তু গতকালকের তুলনায় আজ কিন্তু সামান্য হারে বাড়তে দেখা গিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত চার দিন ধরে কিন্তু স্বর্ণের দামটি নিচে নামতে দেখা গিয়েছে, সেই তুলনায় এখনও কিন্তু স্বর্ণের দামটা কমই আছে। অর্থাৎ এখন যদি আপনারা মনে করেন যে সোনা কিনবেন, এখনও কিন্তু আপনারা সোনা কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত কয়েকদিন লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত কয়েকদিনে অনেকটাই সস্তা হয়ে গিয়েছিল এই চব্বিশ ক্যারেট সোনার দামটি। তবে আজ কিন্তু বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা যায় চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে পঞ্চান্ন টাকা দাম বেড়ে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার আটশো চুরাশি টাকা এবং আজকে বাজারে পাঁচশো পঞ্চাশ টাকা দাম বেড়ে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আটানব্বই হাজার আটশো চল্লিশ টাকা এবং আজকে বাজারে পাঁচ হাজার পাঁচশো টাকা দাম বেড়ে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ অষ্টআশি হাজার চারশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে পঞ্চান্ন টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ পাঁচ হাজার ছশো পঁচাত্তর টাকা।